কোন ছেলেরা ভাগ্যবান আজকের সময় যেটা, কোন লক্ষণ দেখে বুঝবেন যে ছেলেরা ভাগ্যবান? আজকে একটা ভ্রান্ত একটা ব্যাপার প্রচলিত যে ছেলেদের হাতে টাকা থাকলে মনে করা হয় ছেলেদের ভাগ্য খুব ভালো, ছেলেটা বড় মাপের চাকরি করে, খুব প্রতিষ্ঠিত, খুব টাকা পয়সা আছে, খুব ভাগ্যবান। দেখুন, পুরুষের ভাগ্য এগুলো দিয়ে নিয়ন্ত্রিত হয় না। টাকা পয়সা জীবনের সর্বসুখ মাপকাঠি নয়। টাকা পয়সা থাকলে জীবনে কিছু আনন্দ আরাম আয়েশ আমরা করতেই পারি, কিন্তু টাকা পয়সা জীবনের আলটিমেট কথা বলে না। আসলে জীবনের আমাদের দরকার মানসিক শান্তি। শান্তি কিন্তু মনে, বাইরে কোথাও নেই। এখন কোন ছেলেটি সবচেয়ে ভাগ্যবান? প্রত্যেক ছেলের জীবনে একটা নারী, একটা মেয়ের গুরুত্বপূর্ণ অবদান থাকে। এই নারী কখনো তার মা, সে যখন ছোট থাকে তখন তার মা দেখবেন পুরুষের আশ্রয় থাকে। কারণ প্রথম আমরা যখন জন্মাই এই মায়ের শরীরেই খাবারের ব্যবস্থা ভগবান করে দিয়েছে। তারপর কি মা হলো, যখন সে কৈশোর বা আরো যৌবনে উপনীত হয় কখনো তার প্রেমিকা তার আশ্রয় হয়ে ওঠে। আর স্ত্রী তার জীবনের সবচেয়ে ভালো সঙ্গিনী, এবং সেই পুরুষ সবচেয়ে বেশি ভাগ্যবান যে একটা মেন্টালি সাপোর্ট করার মতো স্ত্রীকে পায়। স্ত্রী সব সময় এনি প্রবলেম সমস্ত কিছুতে তার সঙ্গ দিচ্ছে। এই এটাই হচ্ছে ভাগ্যবান পুরুষের সবচেয়ে লক্ষণ, বড় লক্ষণ। আর যে পুরুষ সবচেয়ে অভাগা পুরুষ কারা জানেন? স্ত্রী সবসময় ঝগড়া করে, সে যা বলে স্ত্রী উল্টো পথে চলে, স্ত্রী সবসময় গলায় চেন পরিয়ে কুকুরের মতো তাকে ডাকতে চায়, আমি যা বলবো তোমায় শুনতে হবে। এগুলো হচ্ছে অভাগা পুরুষের চিহ্ন। আর মানে ভাগ্যবান পুরুষ তো তারাই যাদের একজন আদর্শ সহধর্মিণী, বন্ধুর মতো তার আপনজন সহধর্মিণী প্রকৃত সঙ্গে থাকে, যে মেন্টালি সাপোর্ট করে। একটি ছেলে ভেঙে পড়েছে, অফিসে প্রচন্ড ঝুট ঝামেলা হয়েছে, বাড়িতে এসে মাথা ঝুঁকিয়ে বসে আছে, যে স্ত্রী এসে পিঠের উপর হাতটা রেখে বলছে তুমি চিন্তা করছো কেন, সব ঠিক হয়ে যাবে, প্রবলেম তো হয়ই। এই পুরুষ হচ্ছে পৃথিবীর ভাগ্যবান পুরুষ, সবচেয়ে ভাগ্যবান পুরুষ। এবং যে কোনো বিষয়ে স্বামীকে কিছু বলতে গেলে স্ত্রী সামনে দাঁড়িয়ে পড়ছে, এরা হচ্ছে আদর্শ ভাগ্যবান পুরুষ। এদের চেয়ে ভাগ্যবান পুরুষ কিন্তু পৃথিবীতে আর নেই। তো যারা দেখছেন swasti barta, দেখুন স্বামী স্ত্রীর সম্পর্কগুলো সুন্দর করতে হবে, এই আলোচনার মূল উদ্দেশ্য। তারপর কি, যে পুরুষ আর একটা কি, পুরুষ ধর্মমুখী হয়, ভাগ্যবান পুরুষ তারা। ধর্মমুখী আজকের যুগে সবাই হয় না, স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দিকে কারোর মন নেই, কিন্তু কোনো কোনো পুরুষ, কোনো কোনো পুরুষ মানুষের মধ্যে একটা ভাব আছে, অন্তর্নিহিত ভাব, তো সেইটা হচ্ছে তারাও ভাগ্যবান। তাই এইভাবে আমরা ভাগ্যবান পুরুষ চিনব। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন, আপনাদের দায়িত্ব রইল সকলের কাছে পৌঁছে দেওয়ার। সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।